Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এখন বাজে সকাল এগারোটা। এগারোটার সময় তোমাদের সামনে আসলাম। এর আগে অলরেডি আমার সকালের রুটিন অনুযায়ী একখানা ভিডিও করা হয়ে গিয়েছে। আর এখন দেখো এই যে ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে এসেছি। আমরা তো সকালে চা খেয়েছিলাম সবাই, কিন্তু আমার ছেলেকে কিছু দেওয়া হয়নি, তাই ভাবলাম ছেলের জন্য একটু পাস্তা তৈরি করে নিই, তার সাথে সাথে আমাদের সবার জন্যই করে নিলাম। এই যে মাকে দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিয়েছি। আর রান্নাবাড়ি সব কিছুই স্টার্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে পাস্তা করার সাথে সাথে। পাস্তাটা খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আজকে কি কি রান্না করব আর কি মাছ রান্না করব। তা চলো খেয়ে নিই। পাস্তাটা তৈরি করেছি গাজর, কড়াইশুঁটি আর পেঁয়াজ লঙ্কা দিয়ে। এর মধ্যে ডিম, সস, স্যালাড কিছুই দেইনি, একদম সিম্পলের মধ্যে। তো চলো সবাই খেয়ে নিই, খেয়ে তারপর ফিরে আসছি। টিফিন করা হয়ে গিয়েছে, এখন মাছ কাটতে যাব। মাছটা কেটে নিয়ে এসে তারপর রান্না করতে বসবো। তা কি মাছ চলো তোমাদের দেখিয়ে দিয়ে তারপর আমি মাছটা কেটে নিয়ে আসি। এই যে আজকে এনেছে আমাদের পাঙাশ মাছ, দেখেছো তিনটে পাঙাশ মাছ, খুব বেশি বড় না, মাঝারি সাইজের। তা চলো মাছগুলো কেটে নিয়ে এসে তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে কি কি রান্না করব। মাছ কেটে নিয়ে চলে এসেছি, আর দেখো রান্না করতেও বসে পড়েছি। সব সবজি কেটে নিয়ে তারপরে একবারে বসেছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। ভাতটা তো আগেই হয়ে গিয়েছে, তোমাদের বললাম যে ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত হয়ে গিয়েছে, গরম ভাত। আর এই যে পাঙাশ মাছটা কেটে নিয়ে এসেছি, এটাই এখন হলুদ নুন মাখিয়ে ভাজবো। আর মাছটা করব ফুলকপি আলু দিয়ে ঝোল, আর এদিকে করবো বাঁধাকপি। বাঁধাকপিটাও কেটে নিয়েছি, এটা করবো কড়াইশুঁটি দিয়ে আর আলু দিয়ে। দেখো দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো বলে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। রান্না করতে করতে হয়তো তোমাদের আরেকবার দেখাতে পারি, আর না হলে একদম ফাইনালি রান্নার শেষে তোমাদের সাথে কথা বলবো। তাই চলো রান্নাটা স্টার্ট করে ফেলি তাড়াতাড়ি। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, এর মধ্যে মটরশুঁটি দিয়েছি।
আর এখানে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের হালকা ঝোল করেছি, মশলা বেটে দেইনি, কাঁচা লঙ্কা তরকারি করেছি এখানে। আর ভাতটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছি, এটা আর দেখাচ্ছি না। আর এদিকে দেখো রান্না করতে করতে কত বাসনপত্র জড়ো হয়েছে, এগুলো সব এখন মেজে পরিষ্কার করব, গ্যাসটা মুছে পরিষ্কার করব। এখনো কিছুই এগুলোতে হাত দেইনি। সকালবেলা তো এইসব কাজ অলরেডি একবার হয়ে গিয়েছে, একবার করেছি, এখন আবার করতে হবে। তো চলো আমি এগুলো পরিষ্কার করে টরে স্নান করে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ওই দেখো চালের উপরে বসে রয়েছে। আমার করছে ভয়, ঠিক আছে, আমার করছে ভয় এখন। ও দেখো পেঁপে নিয়ে যাচ্ছে। এবার মা আমার বারে বারে বলছে বাইরে বেরিয়ে তোলার কথা, কেমন লাগে।
মানে চারিদিকে হনুমানের ছড়াছড়ি, এখান দিয়েও আসতে পারে এখন দৌড়িয়ে। আর আমাদের ওই টালির চালের উপর দিয়ে এসে, এই চালের উপর দিয়ে এখানে এই টাওয়ারের উপরে বসে এদিকে আসে।
এই যে এখানে আসে, এখানে।
মানে এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে পারছি না, তাই ছেলেকে বারবার বলছি বাবা একটু ক্যামেরাটা অন কর, তারপর একটু দেখা যে কি সুন্দর হনুমানগুলো লাফালাফি করছে। আর যার কাছে যেই ফল পাচ্ছে সেই ফলটাই ওরা ছিঁড়ে নিয়ে এসে তারপর খাচ্ছে। এই দেখো বসে রয়েছে টাওয়ারের উপরে।
এটা ওদের একটা জায়গা হয়ে গেছে, এখান এখানটায় প্রায় আসে, এই টাওয়ারের এখানে এসেই বসে, ঠিক আছে।
হম, বেশ আরামদায়ক, বেশ আরামের জায়গা এখানে একটা।
হ্যাঁ, কালকে আজকে এই ভিডিওটা আপলোড করতে পারি কি না পারি জানি না, কালকে হবে এটা। আর হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভিডিওটা একটু ইউনিক হবে, তাই তো?
হ্যাঁ, ওটা ডেলি ব্লগ নয়, ওটা বাড়ির বাইরে গিয়ে করছি।
হ্যাঁ।
কালকে, কালকের ভিডিও তোমাদের আজকে একটু বলে দিই। কালকে যাচ্ছি আমরা মায়াপুরে, একদম সকাল সাতটা থেকে ভিডিও স্টার্ট হবে। আর সারাদিন তোমরা দেখবে আমরা কি করি না করি, সারাদিন থাকবো আর রাত্রে বাড়ি ফিরে আসবো। সন্ধ্যারতি দেখে তারপরে আসবো মায়াপুরের। তো চলো আমি এই কাজগুলো সেরে নিয়ে স্নান করে তারপরে ফিরে আসছি।
আর মায়াপুরে নতুন যে বড় মন্দির ওটা বলে মানে ওটা খুলেছে কি না জানি না, কিন্তু ওটা যখন মানে যদি পেয়ে যদি হ্যাঁ
হ্যাঁ শুনেছি, আমরা শুনেছি যে উদ্বোধন হয়েছে, কিন্তু সত্যি যদি উদ্বোধন হয়ে থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেটা।
ওটা যদি উদ্বোধন হয়ে যায় তাহলে তো খুবই ভালো, একবারে মানে অনেক দেখা হয়ে যাবে, অনেক উঁচু।
হ্যাঁ
এবার কালকে ফার্স্ট জানুয়ারি আরো দেখি কেমন ভিড় হয় কি না হয়, এবার হ্যাঁ ওটা দেখতে হবে।
সে তো সবকিছু শেয়ার করবো। ট্রেনে ট্রেনে কতটা ভিড় হয়, রাস্তায় কতটা ভিড় হয়, মায়াপুর ইস্কনে কতটা ভিড় হয়, সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে কালকে।
তো চলো দেখতে থাকো।
স্নান করে চলে এসেছি। আর দেখো হাতে মুখে একটু তেল ক্রিম মেখে নিচ্ছি। অনেকগুলো কাজ সেরে আসলাম একসাথে, বাসনপত্র ধুয়েছি, জামা কাপড় কেচেছি, ঘর ঝাড় দিয়েছি, গ্যাস মুছেছি, তারপরে স্নান করে যে আসলাম। এখনও বাইরে কাজ রয়েছে, সকালবেলা জামা কাপড় নেড়েছিলাম প্রচুর, সেগুলো এখন সবই শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিয়ে আসবো। তো চলো আমি একটু চুলটা একটু আঁচড়িয়ে নিই, আঁচড়িয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে চলে এসেছি বাইরে জামা কাপড় তুলতে, এগুলো সব শুকিয়ে গেছে, এই যে এগুলো সব তুলে নেবো। আর এই সাইডে এই যে এই জামাটার কলারটা ভেজা রয়েছে, আর ছেলের ওই সোয়েটারের টুপিটা ভেজা রয়েছে, এই দুটো এখন রোদে থাক। আর ওই সাইডেরগুলো তো এই মাত্রই নাড়লাম, ওগুলো তো শুকাবে তারপর তুলবো। আর এই যে এই সাইডে যেগুলো রয়েছে এগুলো সব তুলবো। আরও জামা কাপড় রয়েছে, চলো এগুলো তুলে নিই। দেখো জামা কাপড় আমার মুখই দেখা যাচ্ছে না। ওই ঘরে ঢুকেছে, ঘরে, ঘরের ভেতরে, এই ঘরটায়। দেখো আমার ভাইজি ঘরে ঢুকেছে, এর জন্য ওর বান্ধবী চলে এসেছে ওকে খুঁজতে। আর এই যে রয়েছে জামা কাপড়, এগুলো সব তুলবো। কত জামা কাপড়ের ভুর আমার ঘাড়ের মধ্যে, ঘাড় কি কাঁধের মধ্যে। আর কে এসেছে এই সাইডে? কে দেখি তাকাও তো একটু। দেখো ফোন দেখা নিয়ে এতটাই ব্যস্ত যে ফোন হাতে করে নিয়ে চলে যাচ্ছে। কি তুমি মোবাইল নিয়ে চলে যাবে? হ্যাঁ, মোবাইল নিয়ে গেলে ওখানে নেট পাবে না, ঘরে বসে দেখতে হবে তো। যাও, ফোন বন্ধ হয়ে যাবে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে না ফোন।
ওই তোরা বিশ্বাস জানি না তো। ওই যে তোর দাদু এসেছে তোকে খুঁজতে, তোর দাদু এসেছে খুঁজতে।
দেখ ওই যে তাকা,
তুমি ঘরে চলে আসো, ঘরে না আসলে কিন্তু তুমি মোবাইল দেখতে পারবে না।
ঘরে যাও শোনা, তার ছবি আসবে না, ছবি আসবে না, যাও।
আসো। জামা কাপড়গুলো নিয়ে এসে এই যে ভুর করে রাখলাম, এগুলো একটু পরে ভাঁজ করব। এখন ঘড়িতে বাজে দুটো পাঁচ, খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে জামা কাপড় ভাঁজ করা আরও অনেক কাজ আছে, সেগুলো করব। কালকে সকালে যেহেতু বেরোবো সাতটার সময়, কিছু খাবার আমাদের বাড়ি থেকে তৈরি করে নিয়ে যেতে হবে, আর সেই খাবারটা আমাকে রাত্রেই গুছিয়ে রাখতে হবে। মানে যদি রুটি ম লুচি যাই করি, আমাকে সেই ময়দা আটাটা মাখিয়ে রাখতে হবে, আর যা সবজি করব সেটাও আমাকে কেটে গুছিয়ে রাখতে হবে, সেসব করব। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো। খাওয়া দাওয়া সেরে উঠতে না উঠতেই আর একটা কাজ চলে আসলো। এই দেখো এক বস্তা ফুল, এখন এই মালা গাঁথার দায়িত্ব পড়েছে আমার। দেখেছো কত সুন্দর গোলাপ ফুলগুলো? এই যে ঝাউ পাতা, গোলাপ ফুল, আর এই যে রজনী ফুল। দেখো বস্তার মধ্যে কত রজনী ফুল। এই ফুলগুলো সব মালা গাঁথবো এখন। এই যে দেখেছো কত সুন্দর লাগছে গোলাপগুলো। তো চলো মালা গাঁথা শুরু করে দিই। আর বাসনপত্র ধুয়ে এনে এই যে ধামার মধ্যে জড়ো করে রেখেছি, এখন আর এগুলো কিছু গোছাতে পারবো না। এগুলো সব এই মালা গেঁথে টেতে তারপর রাত্রে গোছাবো। জামা কাপড় ভাঁজ করবো, বাসন গোছাবো, আরও কালকের জন্য খাবার তৈরি করব, সেই ব্যবস্থাটা করে রাখবো। তো চলো এখন আমি মালাগুলো গেঁথে নিই, গেঁথে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, সবকিছু শেয়ার করব। দেখো কয়েকটা গোলাপ ফুল আমি এই আমার ফুলদানিতে রেখে দিলাম, কেননা গোলাপ দেখে আর লোভ সামলাতে পারলাম না। চুপি চুপি শুধু তোমাদেরই বলছি, তোমরা কিন্তু কাউকে বলো না, দেখেছো তো?
ভীষণ ভালো লাগলো। আর এটা একদমই আমি সামনে ফ্রিজের উপরেই রাখলাম, কেননা টেবিলে রাখলে কিংবা ড্রেসিং টেবিলের সামনে রাখলে বেশি সুন্দর লাগে। কেমন লাগছে গোলাপ ফুলগুলো এখানে রেখে তোমরা অবশ্যই কমেন্ট করে একটু বলে দিও। এই দেখো মালা গাচ্ছি, এখনো শেষ হয়নি। এই ফুলের তো ভুর ছিল, সেগুলোর থেকে কিছু মালা তিন তিন এরকম তিন বান্ডিল মালা নিয়ে চলে গেছে। এখন এটা গেঁথেছি, আরো এই যে এখানে গেঁথেছি, এই যে ফুল রয়েছে আরো ফুল দিয়েছে ওই দেখো ঘরে, ওই ফুলগুলো সব গাঁথতে হবে। রাত যে কতটা বাজবে কটা বাজবে ঠিক এখনো জানি না। তো চলো গাঁথি, গেঁথে তারপরে কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর দেখো আমি শীতের জন্য একদম টুপি টুপি পুরো একদম টাইট করে বেঁধে পরে নিয়েছি, কারণ এখান থেকে উঠতে পারছি না, আর বাইরে থেকে ঠান্ডা হাওয়া আসছে। তা চলো তাড়াতাড়ি গেঁথে নিই, গেঁথে তারপরে আসছি।
এ দেখো বন্ধুরা, এদিকে দিদা মালা গাচ্ছে, আর ওই যে বাইরে মা মালা গাচ্ছে।
আমি পলাই,
দেখেছো? এখন টাইম হলো এই যে আটটা বাজে। আটটার সময় এই শীতের ভিতর ওই একজন।
আরো এক ঘন্টা চলবে এরকম। ঘড়ির দিকে তাকাও বন্ধুরা একবার, দেখো দশটা বাজতে দশ মিনিট বাকি। এখন আমি ঘর ঝাড় দিচ্ছি, এইমাত্র মালা গাঁথা শেষ হলো, এখনো কাজ করে রয়েছে, সেটা হচ্ছে ব্যাগ গোছাতে হবে। কালকে যে সকালবেলা আমরা বেরোবো সেটা তো সকালবেলা তো আর ব্যাগ গোছাতে পারবো না, আর কোনো কিছু করতে পারবো না। কি ড্রেস পরে যাব সেটাও এখন রেডি করে রাখবো। ব্যাগটা গুছিয়ে নেবো এখন, আর খাবার বানাবো যেগুলো রুটি পরোটা যাই করি সেই ময়দাটা মাখিয়ে নেবো, আর আলু কুচাবো, এই কাজটা করবো এখন। আর বিছানার জামা কাপড়গুলো এখন যদি ভাঁজ করতে পারি তো ভালো ভাঁজ করে ফেলবো, আর না পারলে ওই চেয়ারের উপরে ওখানে ভুর করে রেখে দেবো। কালকে এসে তারপরে এগুলো সব ঠিক করব। তাই এখন আমার মেন কাজ হচ্ছে ব্যাগটা গোছানো আর খাবারটা তৈরি করা। তাই চলো আমি সেই দুটো করি, তার আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। চলো তারপরে ঘরটা ঝাড় দিয়ে আবার ফিরে আসছি। এই যে আলু কুচিয়ে নিয়েছি, এই দেখো জলটা ঝরাতে দিয়েছি যাতে সকালবেলা খুব তাড়াতাড়ি করে ভেজে ফেলতে পারি। আর এদিকে এই যে ময়দা মাখিয়ে নিয়েছি, মানে কাজের একটু আগিয়ে রাখলাম। এখন তো এগুলো কিছুই তৈরি করব না, তবে একটু আগিয়ে রাখলাম যাতে সকালবেলা উঠেই আমার এগুলো করার জন্য টাইমটা নষ্ট না হয়। আর এদিকে দেখো আমার মা কত খাবার বানিয়ে ফেলেছে, আরো অনেক কিছু করেছে, সেগুলো সবকিছু তোমাদের সামনে আনছি না। এখানে খইয়ের মোয়া করেছে, এখানে চিড়ে ভাজা করেছে, দেখো এখান থেকে আমি কিছু চিড়ে ভাজা নিয়ে নেব। আর আসো এদিকে তোমাদের দেখিয়ে দিই। ব্যাগ বের করে নিয়েছি, এই ব্যাগের মধ্যেই এইগুলো তো আমাদের পরে যাওয়ার জামা কাপড়। এখানে ছেলের ড্রেস আছে, এখানে ছেলের প্যান্ট জামা আর সোয়েটার, আর এখানে আমার চুড়িদার আর প্যান্ট, মানে পাটিয়ালি প্যান্ট, এই পরেই যাব। এগুলো এখন গোছাবো, আর তেমন কোনো কাজ নেই। অনেকটা রাত হয়ে গেছে, দেখো সাড়ে দশটা বাজে।
তা চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। তা চলো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর দেড় ঘন্টা পরে আমার বার্থডে, মানে ফার্স্ট জানুয়ারিতে আমার বার্থডে, সেভাবে তো কিছুই করব না, তবে ওখানে যাই, এটাই হচ্ছে আনন্দ। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কিছুক্ষণ পরেই নতুন বছর চলে আসবে, তোমাদের সবাইকে জানাই অগ্রিম Happy New year. আর আমার কালকে জন্মদিন, তো সেইভাবে জন্মদিনের কিছুই করছি না, তবে একটাই আনন্দ, কালকে মায়াপুর যাচ্ছি, এটাই হচ্ছে জন্মদিন উপলক্ষে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।